সরকারি চাকরিজীবীদের বেতন নিয়ে একটা নতুন খবর, মানে তাদের মহার্ঘ ভাতা নিয়ে। আজ আমরা এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই। এটা তো বেশ বড় একটা ব্যাপার, মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর থেকেই এটা চালু হবার কথা।
ঠিক। আর আমাদের আজকের আলোচনার বেসলাইনটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের একটা প্রতিবেদন। নামটা ছিল বর্ধিত মহার্ঘ ভাতা গ্রেড ভিত্তিক বিশ্লেষণ। আমরা চেষ্টা করব এর মূল দিকগুলো তুলে ধরতে।
আচ্ছা।
মানে কারা কিভাবে বেনিফিট পাচ্ছেন বা কেন এই পরিবর্তনটা আসছে, এই সব আর কি। একটা নতুন কাঠামো তো আসছেই, যেখানে আবার গ্রেড অনুযায়ী ভাতার হারটাও ভিন্ন। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, চলুন।
তো মূল খবরটা হচ্ছে পয়লা জুলাই থেকে নতুন মহার্ঘ ভাতা আসছে, আর এখানে দুটো ভাগ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, দুটো প্রধান স্তর। প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত যারা আছেন
তাদের জন্য পনেরো শতাংশ।
ঠিক, পনেরো শতাংশ। আর দশম থেকে একদম শেষ পর্যন্ত, মানে বিংশতম গ্রেড, তাদের জন্য হারটা একটু বেশি, কুড়ি শতাংশ।
তাদের জন্য ও আচ্ছা। আর সাথে তো আর একটা বড় পরিবর্তনও আছে, আগের যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা ছিল,
হ্যাঁ, ওটা আর থাকছে না। মানে এই নতুন ভাতার সাথে ওটা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম, এই যে দুটো ভিন্ন হার, পনেরো আর কুড়ি শতাংশ, এটার কারণ কি হতে পারে বলে মনে হয়?
দেখুন, এটা আসলে একটা গ্রেড ভিত্তিক ব্যবস্থা। সাধারণত যা হয়, নিচু গ্রেডের যারা কর্মী, মানে দশম থেকে বিংশ গ্রেড, তাদের ওপর কিন্তু মূল্যস্ফীতির চাপটা একটু বেশিই পড়ে, কারণ তাদের বেতনের বেশিরভাগই চলে যায় একদম বেসিক জিনিসপত্র কিনতে।
হ্যাঁ,
তো তাদের জন্য এই টোয়েন্টি পার্সেন্ট হারটা হয়তো সে কারণেই।
আচ্ছা। আর উঁচু গ্রেডের জন্য পনেরো পার্সেন্ট?
হ্যাঁ, মানে প্রথম থেকে নবম গ্রেড, তাদের মূল বেতনটা যেহেতু তুলনামূলকভাবে বেশি, হয়তো তাই ফিফটিন পার্সেন্ট রাখা হয়েছে। তবে আসল ব্যাপারটা হচ্ছে এই যে ফাইভ পার্সেন্ট প্রণোদনাটা বাদ যাচ্ছে, তার মানে কিন্তু নিট বৃদ্ধিটা ঠিক পনেরো বা কুড়ি শতাংশ হচ্ছে না, কিছুটা কম।
কি?
এটা শুধু যোগ হচ্ছে না, বরং একটাকে সরিয়ে আরেকটা আসছে, মানে একটা প্রতিস্থাপন।
হুম, প্রতিস্থাপন, ইন্টারেস্টিং। আচ্ছা, এই সিদ্ধান্তের টাইমলাইনটাও তো বেশ মানে একটু নাটকীয় মনে হলো।
নাটকীয় কিভাবে?
এই যে খবর পেলাম কুড়ি মে নাকি অর্থ মন্ত্রণালয়ে মিটিং হয়েছে, সেখানেই হার ফাইনাল হলো। অর্থ উপদেষ্টাও নিজেও তো ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু এর আগে জানুয়ারিতেও নাকি একই রকম একটা চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। জানুয়ারিতে একটা পরিকল্পনা ছিল বটে, কিন্তু তখন সেটা মানে স্থগিত করা হয়।
কেন? জানুয়ারিতে কি সমস্যা ছিল যে এখন নেই?
তখন আসলে অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে কিছু উদ্বেগ ছিল। কিছু অর্থনীতিবিদ বলছিলেন যে দেশের রিজার্ভ, মূল্যস্ফীতির চাপ, এসব বিবেচনায় মহার্ঘ ভাতা দেওয়াটা ঠিক হবে না।
ও আচ্ছা।
সম্ভবত সেই সমালোচনার কারণে সরকার তখন একটু পিছিয়ে যায়। এখন আবার সিদ্ধান্তটা নেওয়ার মানে হতে পারে হয়তো সরকার ভাবছে অর্থনৈতিক অবস্থা কিছুটা সামলে ওঠা গেছে।
অথবা সামনে বাজেট আসছে, সেটাও একটা কারণ হতে পারে।
হ্যাঁ, সেটাও হতে পারে। মানে বাজেটের আগে কর্মচারীদের একটা অংশকে মানে খুশি রাখা বা তাদের সুবিধা দেখাটাও তো সরকারের একটা বিবেচনার বিষয় থাকে। এটা আসলে সরকারের সেই ব্যালেন্স করার চেষ্টা আর কি। একদিকে কর্মচারী কল্যাণ, অন্যদিকে দেশের অর্থনীতির স্থিতিশীলতা।
তার মানে শুধু অর্থনীতির হিসেব নয়, আরও কিছু ফ্যাক্টর কাজ করেছে এই পনেরো পার্সেন্ট আর কুড়ি পার্সেন্ট হারের পেছনে।
অবশ্যই, সরকারি সিদ্ধান্ত তো শুধু অর্থনীতি দিয়ে হয় না, আরও অনেক কিছু মানে দেখতে হয়।
এই যে গ্রেড অনুযায়ী হারটা ভিন্ন করা হলো, এটা কি ভবিষ্যতে বেতন কাঠামোতে আরও এরকম স্তরভিত্তিক পরিবর্তন আনার কোনো ইঙ্গিত?
এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন। সাধারণত তো একটা ফ্ল্যাট রেটে ভাতা বাড়ে, কিন্তু এভাবে গ্রেড ভেঙে হার ঠিক করা, এটা একটু নতুন।
হুম
হতে পারে ভবিষ্যতে যখন আবার বেতন কাঠামো রিভিউ হবে, তখন হয়তো বিভিন্ন গ্রেডের কাজের ধরন, দায়িত্ব, জীবনযাত্রার খরচ, এই পার্থক্যগুলোকে আরও বেশি গুরুত্ব দেওয়া হবে। এটাও তো ভাবনার বিষয় যে পাঁচ পার্সেন্ট বাদ দেওয়ার পর নিট লাভটা আসলে কতটা হচ্ছে, বিশেষ করে এই মূল্যস্ফীতির সময়ে।
ঠিক, বিশেষ করে দশ থেকে কুড়ি গ্রেডের কর্মীরা কুড়ি পার্সেন্ট পেলেও পাঁচ পার্সেন্ট চলে গেলে থাকছে পনেরো পার্সেন্ট।
একদম।
আচ্ছা, তাহলে আমরা যদি একটু গুছিয়ে বলি, মূল কথাগুলো হল: এক জুলাই থেকে নতুন ভাতা, গ্রেড ওয়ান থেকে নাইনের জন্য পনেরো পার্সেন্ট, গ্রেড টেন টু টোয়েন্টির জন্য টোয়েন্টি পার্সেন্ট, আর আগের পাঁচ পার্সেন্ট প্রণোদনা বাতিল।
ঠিক, এটাই মূল কাঠামো। আর এটা এমন সময় এলো যখন জানুয়ারিতে একবার চেষ্টা করেও হয়নি।
হুম
মোদ্দা কথা হল, সরকারি কর্মচারীদের জন্য একটা গ্রেড ভিত্তিক আর্থিক সুবিধা আসছে, যা আগেরটাকে রিপ্লেস করছে। এর পেছনে অর্থনৈতিক কারণ তো আছেই, হয়তো কিছু কৌশলগত চিন্তাও আছে।
আমাদের সময়ও প্রায় শেষ। আশা করি মূল বিষয়গুলো শ্রোতাদের কাছে পরিষ্কার হয়েছে, বিশেষ করে কার্যকরের তারিখ এক জুলাই আর দুটো হার পনেরো পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট।
হ্যাঁ, তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
অবশ্যই।
এই যে সরকারি খাতে বেতন বাড়ল, মানে মহার্ঘ ভাতা দেওয়া হলো, এটা তো কর্মীদের ক্রয় ক্ষমতা কিছুটা হলেও বাড়াবে। কিন্তু এর ফলে বেসরকারি খাতের উপর কি কোনো চাপ তৈরি হবে, মানে তাদেরও বেতন বাড়ানোর জন্য?
এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এখন তো অনেক কোম্পানি বেশ চাপের মধ্যে আছে।
ঠিক তাই। এর বৃহত্তর প্রভাবটা আসলে কি দাঁড়াবে, সেটা হয়তো ভবিষ্যতেই দেখা যাবে। এটা নিয়ে ভাবা যেতে পারে।